একটা মানুষ ওখান থেকে শিখে। এই শিক্ষণীয় জিনিসটা আমার মেয়ে দেখে সোশ্যাল মিডিয়া, আমার কাজের মেয়েরা দেখে সোশ্যাল মিডিয়া, আমার ড্রাইভাররা দেখে সোশ্যাল মিডিয়া, আমার বডি সবাই দেখে। এখন সোশ্যাল মিডিয়া সবার হাতে হাতে, সাত কোটি আট কোটি মানুষের হাতে সোশ্যাল মিডিয়া। কেউ রান্না করে টাকা কামাই করতেছে, এটা তো একটা ব্যবসা, ইনকাম। আমি একটা আংটি সেজন্য ডায়মন্ড ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কিনা, আমার আংটিটা যেন ফেরত দেয়। আমার আমি একটা শাড়ি কিনছিলাম, বারো হাজার টাকা বোধহয় শাড়িটার দাম, এখন মনে পড়ছে, পূর্ণিমা থেকে কিনছিলাম। ওই শাড়িটা যেন আমাকে ফেরত দেয় এবং সে আমার যা যা নিচ্ছে শোরুম থেকে আমার সব কটা জিনিস যেন ফেরত দেয়। এবং আরেকটা কথা বলি, ও কিন্তু আমার কাছে চাঁদাবাজি করেছিল, আমার ইনবক্সে আমার সেই রেকর্ডগুলি আছে, আমার কাছে চাঁদাবাজি করেছিল, আমি সাংবাদিকদেরকে জানিয়েছিলাম। আমার বাগান বাড়ি কতটুকু রেস্ট্রিকশন আপনারা সবাই যাই দেখে আসেন, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা দেখে আসেন। ওই মেয়ে সাংবাদিকদেরকে ডেকে বলছে সে নাকি আমার বাগান বাড়িতে যেয়ে পড়ে থাকে। ও তো অভিনয়ের ওই যে যে কয়েকদিন অভিনয় করে সেটা আমার বাগান বাড়িতে করেছে, এর বাহিরে ও জীবনে আমার বাগান বাড়িতে যায় নাই। এই যে কথাগুলি বলছে, ওর বিচার এই দুনিয়াতে হবে, ওর দুইটা ছেলে মেয়ে আছে, ওর বিচার এই দুনিয়াতে হবে। আমি বলবো আজকে আপনাদের সামনে, ওর বিচার হয়েছে আরো হবে, ওর বিচার হয়েছে আরো হবে। ও আমার দেড় লক্ষ টাকার একটা ডায়মন্ডের আংটি এখনো ফেরত দেয়নি, আমার এত দামের একটা শাড়ি এখনো ফেরত দেয়নি, আমার শোরুম থেকে এই এই পরিমাণ ব্যাগ নিয়েছে, ড্রেস নিয়েছে, শাড়ি নিয়েছে, এগুলো এখনো ফেরত দেয়নি। আমি যদি ওই দিন আমার সাংবাদিক ভাইদেরকে না নিয়ে যেতাম, রাসেল তখন জেলে ছিল, ও চার পাঁচজনকে ওইখানে রেখেছিল আমাকে মারধর করার জন্য, আমার মেয়েকে আমাকে কিডন্যাপ করার জন্য। যখন শুধু তাকে আমি দেখতে যাব, সে হাতে পায়ে ধইরা বারবার বলছে, আপা আমাকে দেখতে আসো, দেখতে আসো, দেখতে আসো, তুমি যে রাসেলকে নিয়ে ভাইরাল হচ্ছ ওটা মীমাংসা হবে। পাশেই থানা, তো আমার বাসায় কেউ ঢুকতে পারে না। কিন্তু আমার ভাইয়েরা যারা আমাকে ভালোবাসে, কাতারে আছে একজন, আমেরিকা আছে, সিঙ্গাপুরে আছে, মালয়েশিয়াতে আছে, ওরা কিন্তু এসে আমার বাসায় আসে, আমার আমি থাকতে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিই, ওদের হোটেলে যেতে হয় না। তার মানে কি তাদের সাথে আমার আনকন্ডিশনাল রিলেশন, তারা আমাকে বোনের চেয়েও বেশি, মানে আপন মায়ের পেটে বোনদের সাথে কতটুকু সম্পর্ক আমি জানি না, বাট আমাকে সেই জায়গাটা স্থান দিয়েছে। রাসেলের ঠিক সেই জায়গাটা আমাকে স্থান দিয়েছে। মানে মানুষ তো আসলে সিনেমা থেকে শিখে। আমরা কিন্তু এখন আমাদের এত দুর্নীতি কেন, আমাদের এত ধর্ষণ কেন, আমাদের এত এত অবৈধ সম্পর্ক কেন? কারণ আমরা সিনেমা দেখি না। আমরা আগে সিনেমা হলে গেলে তিন ঘন্টা অন্তত আমাদের মাইন্ড সেট আপটাকে আমরা সিনেমা হলের স্ক্রিনে রাখতাম। এখন সেই জিনিসটা নেই, আমরা এখন শেখার মধ্যে কিছু নাই কিন্তু আমাদের বিনোদন।